Dosa খেতে মন চাইলে মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু এই দারুণ টেস্টি মুচমুচে Dosa আপনারা তৈরি করে নিতে পারেন। আজকে এই Dosa তৈরি করব সুজি আর কাঁচা আলু দিয়ে, আর সাথে একটা চাটনি রেসিপিও শেয়ার করেছি, যেটা আপনারা খুব সহজেই কম সময়ে বানিয়ে নিতে পারবেন। এই Dosa বানাতে কোনো ঝামেলাই নেই, আপনারা যে কেউ এই Dosa বানিয়ে নিতে পারবেন। তাহলে শুরু করছি আমার আজকের রেসিপি। আর রেসিপি যদি দেখে ভালো লাগে অবশ্যই দেখার পর লাইক ও শেয়ার করে দেবেন। শুরু করছি তাহলে আজকের রেসিপি। চাল ডাল টক দই এগুলো ছাড়াই আজকে এই Dosa তৈরি করব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি প্রথমে। তার মধ্যে একটা লেবুর অর্ধেকটার রস চিপে এইভাবে দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে যদি দোসাটা তৈরি করা হয় খুব সুন্দর একটা কালার আসে, সাথে কিন্তু খুব টেস্টিও হয়। আর এই যে আমি লেবু রসটা দিলাম এই কারণে তাহলে একটু ফেটে ফেটে যাবে। আর এখানে আমি একটু হালকা গরম দুধই নিয়েছি, তাহলে লেবু রসটা যখন দেওয়া হবে দুধটা এরকম ফেটে ফেটে যাবে, আর এটা কিন্তু দইয়ের কাজ করবে। লেবু রসের পরিবর্তে আপনারা কিন্তু ভিনিগারও দিতে পারেন 2 চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা এরকম লম্বা করে পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে আপনারা মোটা পাতলা যে কোনো সুজি ব্যবহার করতে পারেন, কারণ শেষে এটা ব্লেন্ডই করতে হবে। এবার এর মধ্যে ছোট 1 চামচ আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। সব কিছু দেখুন ভালো করে মিক্স হয়ে গেছে। এটাকে ঢেলে নিচ্ছি একটা পাত্রে। যতটা সুজি নেবেন ততটাই কিন্তু এখানে দুধ নিতে হবে। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, তাই 1 কাপ দুধ দিয়েছি। মিক্সিং জারে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেব না, খুব বেশি ব্যাটারটা পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না। আজকে এই Dosa কাঁচা আলু দিয়ে তৈরি করব, তাই এখানে মিডিয়াম সাইজের একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুটা এখানে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে কিন্তু চাইলে আপনারা আলুটা একবারে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে একটু গ্রেট করে দিচ্ছি। এতে দোসাগুলো একটু বেশি ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। এখানে গ্রেটারের যে একদম ছোট ছিদ্রটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিলাম। এতে খুবই মিহি হবে আর ব্যাটারের সাথে ভালো মতো মিশে যাবে। চাইলে এই গ্রেট করা আলু আপনারা ডিরেক্টই ব্যাটারের সাথে মিশিয়ে নিতে পারেন, তবে আমি একটু জলের মধ্যে দিয়ে একটু চিপে তুলে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে বুঝতে পারবো আপনাদের কেমন লাগছে। আর আপনারা কি কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই রেসিপিগুলো দেওয়ার।
জল থেকে এই গ্রেট করা আলু তুলে নিয়ে এবার ব্যাটারের মধ্যে ভালো মতো মিক্স করে নিতে হবে। মিক্স করে এটাকে একটু রেখে দিচ্ছি এইভাবে 10 মিনিট একটু রেখে দিচ্ছি, ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নেব। মিক্সিং জারে ছোট জারটা নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক মুঠো চিনে বাদাম। চিনে বাদাম আমি হালকা একটু রোস্ট করে নিয়েছিলাম, তারপর খোসাটাকে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প নারকেল। নারকেলের যে পেছনের কালো অংশটা আছে সেটাকে আমি চেঁচে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর ছোট দু টুকরো আদা। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে চাটনির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, আর ক্যাপসিকামের একটা খুব সুন্দর গন্ধ আছে, তাতে কিন্তু চাটনিটা খেতে খুব ভালো লাগে। চাটনির মধ্যে একটা টক ভাব আনার জন্য এর মধ্যে আমি প্রায় বড় 2 চামচের মতো তেঁতুলের পাল্প দিয়ে দিলাম। চাইলে আপনারা লেবুর রসও দিতে পারেন। অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। মিহি করে চাটনিটা পেস্ট করে নিলাম। এবার ছোট্ট একটা বাটির মধ্যে এই চাটনিটা ঢেলে নিচ্ছি। মিক্সিং জারে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। চাটনিটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। আর এই চাটনিটা কিন্তু একটু ঘনই ভালো লাগে খেতে। জল দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই চাটনির স্বাদটা বাড়ানোর জন্য এবার একটা তড়কা বানিয়ে নেব। একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যান গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় 2 চামচের মতো সাদা তিল। ফোড়নে দিয়ে দিলাম ছোটো হাফ চামচ হলুদ সর্ষে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি আর অল্প কারি পাতা দিয়ে দিচ্ছি। চাইলে এর মধ্যে আপনারা অল্প হিংও দিতে পারেন। হিং দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে চাটনির। একটু ফ্রাই করে নেওয়ার পর এটাকে এখন আমি চাটনির ওপর দিয়ে ঢেলে দেব। এই তরকাটা এখন চাটনির ওপর দিয়ে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিলেই কিন্তু দারুণ স্বাদের এই নারকেল বাদামের চাটনি একদম তৈরি। তবে আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে পেঁয়াজ রসুনও কিন্তু দিতে পারেন। পেঁয়াজ রসুন দিয়েও এই চাটনিটা খেতে খুব ভালো লাগে। তবে আজকে পেঁয়াজ রসুন ছাড়াই এটা আমি বানালাম। তো ভালো করে মিক্স করে এক সাইডে এটা রেখে দিচ্ছি। এদিকে 10 মিনিট সুজিটা রেস্টে রেখেছিলাম। সুজিটা দেখুন একটু ফুলে গেছে। যদি আপনাদের মনে হয় যে সুজিটা একটু ঘন আছে তাহলে আরও একটু আপনারা জল অ্যাড করতে পারেন, তবে আমি আর জলটা অ্যাড করছি না। আমার কাছে এই ব্যাটারটা ঠিকই মনে হচ্ছে। এবার এর মধ্যে ছোটো হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি।
এবার একটা একটা করে দোসাগুলো বানিয়ে নেব। প্রথমে তাওয়াতে অল্প তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে ব্রাশ করে দিচ্ছি। তাওয়া খুব ভালো মতো গরম করে নিতে হবে, তারপরে তেলটা দিয়ে ব্রাশ করে নিতে হবে। তারপর তাওয়ার টেম্পারেচারটা ঠিক রাখার জন্য অল্প জল ছিটিয়ে তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবার এর মধ্যে আমি এক হাতার মতো ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে গোল করে ছড়িয়ে দেব। আর ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা যেন লোতে থাকে। নর্মাল যে আমরা Dosa বানাই সেই Dosa কিন্তু খুব পাতলা হয় আর একটু লাইট হয়। আর এই Dosa দেখে হয়তো আপনাদের মনে হতে পারে একটু এবড়ো খেবড়ো আর একটু মোটা, তবে এটা যখন পুরো কুক হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই লাইট হয়ে যাবে। পরে আপনারা দেখে হয়তো বুঝতেই পারবেন সেটা। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এটা হতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরটা ড্রাই হয়ে যাচ্ছে। তারপর উপরটা ড্রাই হয়ে গেলে অল্প উপর থেকে তেল দিয়ে একটু ব্রাশ করে নিতে হবে। এটাকে আরও কিছুক্ষণ হতে দেব যতক্ষণ না পর্যন্ত নিচের থেকে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আর এখন দেখুন ওপর থেকে বোঝাই যাচ্ছে নিচে বেশ একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। Dosa সাধারণত এক সাইড থেকে কুক করেই তারপর ফোল্ড করে নেওয়া হয়, কিন্তু এটা আমি আলু দিয়ে তৈরি করেছি, কাঁচা আলু দিয়ে, তাই আরেক সাইডটা উল্টে নিচ্ছি। দু সাইডেই সুন্দর উল্টিয়ে নিলে ভেতরে যে আলুটা আছে সেটাও কিন্তু ভালো মতো কুক হয়ে যাবে। তো এইভাবে আরও কিছুক্ষণ রাখছি। এক একটা Dosa হতে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো দেখুন হালকা একটা কালার চলে এসেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আর এখন দেখুন কতটা পাতলা মনে হচ্ছে। প্রথমে একটু মনে হচ্ছিল মোটা, কিন্তু এটা অতটা কিন্তু মোটা না, অনেকটাই পাতলা আর খুবই মুচমুচে হয় এই দোসাগুলো। আর এর মধ্যে সুজি আছে আর কাঁচা আলু আছে, তাই দোসাগুলো কিন্তু খুবই মুচমুচে হয়। আরেকটা বানিয়ে নিচ্ছি। এবার আর তেল ব্রাশ করলাম না, অল্প জল ছিটিয়ে একটু মুছে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার এক হাতার থেকে একটু বেশি করে ব্যাটার দিয়ে দিব, দিয়ে এটাকে এক সাইড থেকে গোল করে ঘুরিয়ে আসব। আমি আগেও বলেছি আপনারা যদি আলুটাকে গ্রেট করতে না চান তাহলে একবারই পেস্ট করে দিতে পারেন, এতে স্মুথ হবে, এবড়ো খেবড়ো মনে হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আর সুন্দর একটা কালার চলে এসেছে। ওপর থেকে অল্প তেল দিয়ে দিয়েছি। এক সাইডটা আমার একটু মনে হচ্ছে কম হয়েছে, তাই তাওয়াটা যেহেতু বড় তাই এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে চারদিক দিয়ে সমান তাপটা পায় আর সুন্দর একটা কালার চলে আসে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আরেক সাইডটা উল্টিয়ে একটু কুক করে নিলাম। তো এবার দেখুন দোসাটা কিন্তু হয়ে গেছে।
তো দেখে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এই দোসার সাথে সাম্বারেরও দরকার নেই, এই চাটনি দিয়েই কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই চাটনি আপনারা যে কোনো স্ন্যাক্সের সাথেও কিন্তু খেতে পারেন, ভীষণ ভালো লাগে এটা। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, সেটা ব্রেকফাস্টেই হোক বা ডিনারেই হোক। আর আমার আজকের রেসিপি দেখে যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।